ঠিক আছে অনেকদিন পর চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে।
অনেকদিন পর না, দুদিন পর।
সাগু আগে বলবি তো, ভুল হয়ে গেছে গাইস, ভুল হয়ে গেছে, আবার প্রথম দিকে। একটু আগে এই সিটটা লাগিয়ে নিয়ে আসলাম।
একদম ধাঁচু ধাঁচু করে দেবো পাঁচশো সাড়ে চারশো এক, শুধুমাত্র তিনশো কুড়ি তোমাদের জন্যে।
হুম হুম কত? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সো হ্যালো গাইস, চলে আসলাম কিন্তু অনেকদিন পর নতুন একটা মিনি ভিডিও নিয়ে, সরি ব্লগ ভিডিও নিয়ে। বেসিক্যালি ব্যাপারটা কী হয়েছে, অনেকদিন পর আমি আমার বন্ধু একসাথে দেখা হয়েছে।
তুই গালের থেকে সুপুরি বের করে কথা বল,
খৈনি দেওয়া রয়েছে ভাই, আমি ভাই কিছু খাই না, খৈনি খাই না, সুপারি খাই না, মিথ্যা কথা বলছে।
দেখা যাচ্ছে না এই পাশে ঘুরিয়ে
সুন্দর এ বাসা লাগে যায়। যাই হোক, এ ভাই তোর ভাই সত্যি তুই কি ফর্সা নাকি ম্যাডাম ক্যামেরার জন্য লাগছে বুঝতে পারছি না। ন্যাচারাল ফর্সা না, ন্যাচারাল ফর্সা।
একদম দেখ।
বনগাঁর অর্ধেক মেয়ে ক্রাশ খায়। দেখতে পাচ্ছ টাইটানিকগুলো যাচ্ছে।
कैसा लगा मेरा मजाक? আমি কি কাউকে গালি দিয়েছি?
Not Titanic, this is cycle cycle. ভাই ব্লগটা তো শুরু করি ঠিকঠাক করে নাকি?
অবশ্যই অবশ্যই, দাঁড়া একটু পোস্ট ফাস্ট দিতে হবে না, আমার দেখাবে তো ভিডিওতে।
আড্ডা একটু আড্ডাটা থাক। মাসে দুদিন জিমে যায় আর ভাই বডি দেখাচ্ছে। ঠিক আছে ভাই,
চল চল।
শুরু কর ভাই,
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
শুরু কর। আমিও রেডি হয়ে যাবো। সো হ্যালো গাইস, যেটা বলছিলাম বেশি সবই তো বলে দিয়েছি, জল জমে গেছে, এইটুকুই দেখানোর জন্য তোমার কাছে নিয়ে এসেছি।
বাট মাঠ দেখতে, মাঠ বলছি সরি,
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
মাছ দেখতে পাচ্ছি না।
এটা এটা হাস্যকর।
ওই দেখ শোল মাছ যাচ্ছে। কি বললি? শোল। তো যাই হোক গাইস, অনেক ভাট বকেছি, এখন আমরা বাড়ি যাবো। এখানে আসলাম, ছবি তুল ছবি তুলবো, তুলে আমরা বাড়ি যাবো। বাড়ি গিয়ে তারপরে কী করছি না করছি সব তোমাদের শেয়ার করছি। আর কিছু বলার আছে
তোর ছবি ভালো লাগছে না,
मजा नहीं आ रहा है।
গাইজ? জানি হ্যান্ডসাম, বাট আমি হ্যান্ডসাম না, মন ভালো ভাই। হচ্ছে মেয়ে প্লে বয় কারে বলে, বনগাঁর অর্ধেক মেয়ে ওর প্রতি ক্রাশ খায়, আমি ভাই একজনের প্রতি লয়াল, ঠিক আছে?
তোর অকাতের বাইরে।
লয়াল অকাতের বাইরেই হয় ভাই।
ঠিক আছে, ওই দেখ মাছ তোর দিকেই আসছে। হীরা বেটে,
বাবা
হীরা বেটে।
এই না না দীঘায় যাস না, বড় ঢেউ আসবে, যাস না। ওই দেখতে পাচ্ছ কিন্তু ভাই টাইটানিক থেকে মানুষ লেবে গেছে, টাইটানিক থেকে মানুষ লেবে গেছে।
আরে আয় না, তুই আসবি না ভিজি দেবো কিন্তু আমি, তুই কি আসবি না ভিজি দেবো।
আমরা কিন্তু এখন দীঘার জলে লেবে গেছি। মামা সামনে আসলে সামনে ঢেউ, ও মামা কি শট। এই চাঁদপাড়া স্টেশনটা খুলেছি না, লোক লাগবে বলে তো কি কি করতে হবে। চাঁদপাড়ার যে আমরা স্টেশনটা খুলেছি, তোমরা এখানে আসবা, এসে তোমাদের ডকুমেন্টস নিয়ে আসবা আর বাবার সই সই নিয়ে আসবা। মাসে
এক এক কপি এক কপি ছবি, একটা পাসপোর্ট সাইজের, একটা হচ্ছে কপুর,
কি সাইজের? পাসপোর্ট সাইজের। কর্পূর কি মারছে?
না লাগবে লাগবে, একটা কপুর,
তারপর বলে দে বলে দে।
একটা নকুনদানা, এক বোতল থামস আপ, দুটো চিপস,
ভাই মনে পড়ে গেছে কার কথা বলছিস। তো
এগুলো সব লাগবে। হ্যাঁ, আধার কার্ডের জেরক্সটা মাস্ট, হ্যাঁ ভুললে হবে না।
আর কখন আসবে?
দেড়টা চুয়ান্ন।
দেড়টা চুয়ান্ন আসবা, আর তারিখটা কিন্তু তিরিশে ফেব্রুয়ারি আসবা। আসলে তোমার একটা কাজ দেবো।
পৌষ মাসে চল চুয়াল্লিশ তারিখ আসলে হবে।
আর মায়েরা কত বলে দে একটু।
দেড় কোটি টাকা।
হ্যাঁ এত কম দিলে কেউ কাজ করে পাগলা? দুই কোটি টাকা কর। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য দুই কোটি দশ হাজার দশ লাখ।
আরে ঢুকলেই তো দেড় কোটি টাকা দেবে প্রথমে, মানে আস্তে আস্তে।
আর আর পরের মাসে পরের মাসে
হ্যাঁ প্রফিট তো মানে একবারেই ঢুকলেই যে টাকা দিয়ে দেবে তাহলে তো আমাদের বিজনেসে লস হয়ে যাবে।
ঠিক আছে চ।
আহা,
আর ওই যে আমাদের যে পাঁচটা, আর আমাদের পাঁচটা নিজস্ব ট্রেন আছে, ঠিক আছে গাইজ, তোমরা আসো। আমরা দুজনে মিলে পাঁচটা ট্রেন কিনেছি, মানে বাড়ি যাওয়ার জন্য তোমাদের ট্রেন দেবো, ট্রেনে করে বাড়ি যাবো, ট্রেনে করে আবার কাজে আসবো।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है।
মধ্যে নাকি মাছ আছে ভাই, শোল মাছ না চ্যাং মাছ বলতে পারবো না। তোর কি আছে মানে মানে এখানে কি আছে?
হল শোল শোল শোল
ও যাই হোক, আমরা এখন চলে এসেছি, এই যে আমরা দুই বন্ধু,
শোল।
এই যে আমরা এই সাইকেলটা নিয়ে এসেছি।
এই সাইকেল বলিস না, এটা বুলেট।
যাই হোক, এই বুলেটটা নিয়ে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ, এই একটু আগে এই সিটটা লাগিয়ে নিয়ে আসলাম।
আজকে ভাই আজকে কি কি লাগাইছি দেখাই দে।
আর ওই টায়ারটাও নতুন,
টায়ারটা নতুন, টায়ারটা নতুন, ফ্রেশ কন্ডিশন আছে বনগাঁয়। তোমরা যদি কিনতে যাও, দু হাজার চব্বিশে লঞ্চ হচ্ছে তো এটা, দু হাজার চব্বিশে না না আমরা কত সালে সাইকেল পেয়েছি?
পঁচিশ।
তেইশে, দু হাজার তেইশে লঞ্চ হয়েছে, ফাটাফাটি কন্ডিশন।
হ্যাঁ
তোমরা আসো, এসে আমরা কন্ডিশন দেখাচ্ছি একদম ধাঁচু ধাঁচু, কোনো সমস্যা নেই, তোমরা আসো।
একদম অবশ্যই।
আর প্রাইসটা বলে দেবো পাঁচশো সাড়ে চারশো, এক শুধুমাত্র তিনশো কুড়ি তোমাদের জন্যে।
হুম হুম কত? হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এমনি আসল দাম সাড়ে চারশো টাকা অবশ্যই। তোমরা কমেন্টে যাইও কত নেবে। এই যে এই যে গাছ দেখো, জল দেখো, এই যে জল, এই যে এইটা হলো জল, এই যে এই এই যে আওয়াজ হচ্ছে এইটা জল।
আরে হ্যাঁ, এটা জল জল,
কেমন লাগছে এই জলে এসে আমাদের সমুদ্রে?
এটা সমুদ্র। এই ভাই কোথায় ফোকাস করছিস? খুব ভালো লাগছে, অনেকদিন পরে আসলাম ঢাকা পাড়া ঢাকা দেখতে, জল দিয়ে পুরো ঢেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা আসো, পুরো দীঘা ফিলস পাবা ভাই।
একটু দীঘার মতো তুমি দাঁড়াও জায়গা, তখন দীঘার মতন জলটা তোমার স্রোত যাবে,
এই দেখো, এই দেখো, এই দেখো।
একদম দীঘা ফেল। দীঘা তো বনগাঁতে, তোমরা চলে আসো। আর বাস ছাড়ছি আমরা কোন জায়গাতে? মতিগঞ্জ থেকে তো, মতিগঞ্জ থেকে বাস ছাড়ছি, সাইকেলেও আসতে পারো, সাইকেলে তিনজন আসতে পারবা, বাসে পুরো ফ্যামিলি আসতে পারবা।
হুম হুম হুম। তো গাইস কেমন লাগলো আমাদের ভিডিওটা? লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করে বলবে।
সাবস্ক্রাইবটা করতে বল, মাস্ট মাস্ট সাবস্ক্রাইবটা মাস্ট।
সাবস্ক্রাইবটা তুই বল, সব আমি বললে ভিডিওটা কে বানাচ্ছে। হুম, আমাদের ভিডিও কমপ্লিট, কি বলো তোমরা? এই তাকা আমাদের দিকে, মানে ক্যামেরা কি ঘুমিয়ে পড়লি নাকি?
এই তো বন্ধু, না না
অবশ্যই সবাই ঘুমিয়ে পড়েছে। এই যে কুকুররা রাস্তায় বেঁচে আছে, মানে জেগে আছে। কুকুরে তাড়া করেছে, বুঝতে পারছো তো
তারা না, এটা ভালোবাসা।
কি অবস্থা আমাদের, মানে একে দেখে একে দেখে।
হাত পুড়িয়ে গেছে আমাকে দেখ। এ ভাই এরকম রোস্ট ভাই করছিস একটু ভালো
এই যে ফাঁকা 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 রাস্তায় তাও কুকুরে তাড়া করছে।
ভালোবেসে কর রোস্ট। হাত পুড়ে গেছে গাইস, কিভাবে যেটা বলবো না, ভুল করে না না এমনি এমনি।
ভুল করে এমনি ব্রো, এমনি এমনি
আমাদের হাত কেন পড়ে ভাই? এমনি। আমাদের কাছে বাইক নেই কেন? এমনি
আমরা ফটো ছাড়ছি কেন?
এমনি
এই ব্লগটা ছাড়ছি এমনি।
এমনি।